ঝালকাঠির রাজাপুর উপজেলায় এক নারীর দুই টুকরো মরদেহ নদী থেকে উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুপুরে উপজেলার বড়ইয়া ইউনিয়নের কলাপোকা গ্রামের ঝাঙ্গালিয়া নদীতে ভাসমান অবস্থা আঙ্গুলসহ হাতের কিছু অংশ, স্তনসহ বুকের একটি টুকরো উদ্ধার করা হয়। এই নারীকে তার স্বামী কদিন আগে হত্যা করে লাশ গোপন করে নদীতে ফেলে দিয়েছিল বলে নিহতের স্বজনরা লাশ শনাক্ত করে জানান। পুলিশ জানিয়েছে, বিশে মার্চ রাতে রাজাপুর উপজেলার সাউদপুর গ্রামে সীমা আক্তার নামে এক গৃহবধূকে হত্যার অভিযোগে তার স্বামী মিজান খন্দকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিদেশে পালিয়ে যাওয়ার সময় তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করে ঝালকাঠি আদালতে তোলা হয়। বর্তমানে সে পুলিশি রিমান্ডে আছে। এদিকে লাশ উদ্ধারের খবর পেয়ে সীমার ভাইসহ পরিবারের লোকজন নদীর তীরে এসে লাশের টুকরো দেখে তা সীমার বলে শনাক্ত করেছেন। তারা জানিয়েছেন, নদী থেকে উদ্ধার হওয়া এই টুকরো দুটি সীমার লাশের। তারা আরো জানায়, পিরোজপুর জেলার খামকাটা গ্রামের প্রয়াত আমজাদ হোসেনের মেয়ে সীমা রাজাপুর বাঁশতলা গ্রামের কাশিম খন্দকারের ছেলে মিজান খন্দকারের দ্বিতীয় স্ত্রী ছিলেন। স্বামী মিজান এতদিন সৌদি প্রবাসী ছিলেন। সম্প্রতি তিনি দেশে এসে সীমাকে বাবার বাড়ি পিরোজপুর থেকে ঝালকাঠি রাজাপুরে নিয়ে আসে স্বামী মিজান। এরপর গত তিরিশে মার্চ রাতে সীমাকে রাজাপুর উপজেলার সাউদপুর গ্রামে এনে হত্যা করার পর লাশ নদীতে ফেলে দেয়।
আঠাশ তারিখে ওকে আমাদের বাড়ি থেকে নিয়ে আসছে, তিরিশ তারিখ ওর সাথে শেষ যোগাযোগ হয়েছে। এর পরের দিন পুলিশ আমাদের খবর দেয় ঢাকার মতিঝিল থানার। আমরা আইসা ওর ভগ্নিপতির ধরাইলে ওর ভগ্নিপতির কাছ থেকে সব স্বীকারোক্তিমূলক পাওয়ার পরে এখন এই কয়েকদিন খোঁজার পরে আজকে লাশ পাই। তবে হাত দেখে বুঝতে পারছি এটা আমার ছোট বোনের হাত।
ঝালকাঠির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব জানান, লাশের এই টুকরো দুটি নারীর তা নিশ্চিত। প্রাথমিকভাবে মনে হচ্ছে এটা সীমার লাশের অংশ, তবে চূড়ান্তভাবে নিশ্চিত হতে ডিএনএ পরীক্ষা করে দেখা হবে।
তা আমরা বোঝা যাচ্ছে যে একটি মহিলার একটা বডির একটা অংশ, বাম পাশের একটা অংশ, যেটা বারো ইঞ্চির মতো লম্বা একটা অংশ আমরা পেয়েছি, এবং হাতের কবজি যেটা পাঁচ আঙ্গুল এবং হাতের কবজির একটা কিছু অংশ আমরা এখান থেকে উদ্ধার করেছি। এটা আমরা সুরতহাল করেছি এবং পোস্টমর্টম করার জন্য আমরা এটা হসপিটালে প্রেরণ করব। আর এই যে শরীরের যে অংশ, এটা সীমার কিনা, যে যা নিহত হয়েছে যাকে আমরা এখনো আইডেন্টিফাই করতে পারিনি, সীমার কিনা, এই কারণে আমরা এটা ডিএনএ টেস্ট করব। ডিএনএ টেস্ট আমরা প্রাথমিকভাবে ধারণা করছি, কারণ যেহেতু ওই যে বডি, এই বডিটা একটা মহিলারই একটা বডি মনে হচ্ছে, এবং এটা আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে তার হতে পারে।
ঝালকাঠি থেকে খলিলুর রহমানের পাঠানো তথ্যচিত্রে একাত্তর বাংলা নিউজ ডেস্ক।